প্রাণের ভাইরা বন্ধুরা, আল্লাহ ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি স্বপ্নে ওই মহিলার কন্যা সন্তানের সাথে সাক্ষাৎ হয়েছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখে জান্নাতের ভিতরে প্রবেশ করেছে। জান্নাতের নাজ নিয়ামতগুলি ঘুরে ঘুরে দেখতেছে। হঠাৎ করে লক্ষ্য করে দেখে অনেকগুলি মেয়েরা জান্নাতের ভিতরে জান্নাতের নাজ নিয়ামতের ভিতরে ডুবে আছে। ওই জায়গার মধ্যে ওই মহিলার ওই কন্যা সন্তানটাও ওই মহিলার ওই কন্যা সন্তান আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর সম্মুখে এসে বলল, ওগো আল্লাহর ওলি, আমার মা বড় পেরেশানির মধ্যে, আমার মা বড় টেনশনের মধ্যে গো, আপনার খেদমতের মধ্যে গিয়েছিলেন, আমার মা আমার দুরবস্থা দেখে গেছে। ও আজ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের বাসিন্দা করে দিয়েছে, আমি এই জাহান্নামের আগুন থেকে মুক্ত পেয়ে জান্নাতি হয়ে গেছি। এমনি আল্লাহর ওলি আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলল, ও মেয়ে, তুমি কিরকম করে জান্নাতের অধিবাসী হয়েছো? এমনি মহিলা বলতে আরম্ভ করলো, ওই মেয়েটা বলতে আরম্ভ করলো, আল্লাহর ওলি, আমরা যে কবরের মধ্যে ছিলাম, আমি সহ অনেকেই কবরের মধ্যে ছিলাম, ওই কবরের পাশে তালেবে ইলম ছাত্ররা যারা কোরআনুল কারীম শিক্ষা করে, ছোট ছোট মাসুম বাচ্চারা আপনাদের এলাকার মধ্যে আছে, আমার এই ভাইয়ের মাদ্রাসার মধ্যে আছে, ছোট ছোট মাসুম বাচ্চারা শেষ রাত্রে উঠে কোরআনুল কারীম তেলাওয়াত করে, কথা বলে ঠিক কিনা? সারাদিন চব্বিশ ঘন্টা তাদের খেলা খেলা হলো কোরআনুল কারীম নিয়ে, যাদের ঘোষণা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআনুল কারীম শিখে এবং যারা শিক্ষা দেয় দুনিয়ার জমিনের মধ্যে তারা সর্বোত্তম ব্যক্তি। ওই সর্বোত্তম ব্যক্তি তালেবে ইলম কোরআনুল কারীম পড়নেওয়ালা তালবারা আমাদের কবরের পাশে দিয়ে যাইতেছিলেন। কবরের পাশে গিয়ে কবরগুলি দেখিয়া তারা ছেলেগুলি কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবর জিয়ারত আরম্ভ করেছে। সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া আরম্ভ করেছে। তারা হাতটা তুলে বলতে আরম্ভ করলো, রব্বুল আলামিন, ওই যেখানে কবরস্থান আছে ওই কবরের মধ্যে যত বান্দা বান্দি আছে, আল্লাহ মেহেরবানি করে গো ওই কবরের সকলের আযাব তুমি মাফ করে দাও। আমার বাবা বাবা বন্ধুরা, ওই ছোট ছোট তালেবে ইলম যখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, আল্লাহর ওলি গো, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ ওই কবরবাসীর মধ্যে আল্লাহর যত বান্দা বান্দি ছিল সকলের আযাব আল্লাহ মাফ করে দিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আগে যদি জানতাম আমি মাওলার প্রেমের তো জ্বালা, দিবানিশি কাটাইতাম নীরব নিরালা। আল্লাহ যদি বানাইতো জঙ্গল আর বাদল, জঙ্গলাতে থাকতাম খাইতাম জঙ্গলার ভিতর। আল্লাহ যদি বানাইতো পশু পাখির ঘরে, জঙ্গলাতে ঘুরতাম ফিরতাম জঙ্গলার ভিতরে। তুমি আল্লাহ বানায়াছো মানুষেরই ঘরে, জীবনের গুনাহ মাফ না কইরা নিও না কবরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ও প্রাণের বাবা ভাই, আল্লাহর ওলিদের এই যে ডাক, এই যে আল্লাহ পাকের সাথে যে প্রেমের খেলা, এটা ছিল ওলিদের কাজ। এরকম ভাবে বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি এই ধরনের ডাকাডাকি করত। আর আমাদের যে আউল বাউল ফাউল গুলি, এই ফাউল গুলি তাদেরকে নিয়ে ব্যঙ্গ করে তারা বলে নাচানাচি করছে, তারা বলে গান গাইছে। নাউজুবিল্লাহ, একটু জোরে বলবেন না। যেই কথা বলতেছিলাম, আব্দুল কাদের জিলানী সাহেব রহমাতুল্লাহি আলাইহির নিকটে একজন মহিলা আছে, আয়েশা বলতেছে, ওগো আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, ওনার কাছে বলতেছে, আমার বিবাহের পরে আমার গর্ভে যখন একটা সন্তান আসলো, আমার স্বামী ইন্তেকাল করেছে, স্বামী মরে গেছে, কিন্তু আমি তো এই আমার গর্ভে সন্তান, আমার কিছুদিন যাইতে না যাইতে আমার গর্ভে থেকে একটা কন্যা সন্তান পৃথিবীতে আসছে। আমার কথাগুলি বুঝতেছেন আপনারা? এই কন্যা সন্তানটা যখন আসছে, আমার কন্যা সন্তানের দিকে তাকায়া আমার স্বামীর মৃত্যুর বেদনা বলেছি, আর আমি মনে মনে আমি মনস্থ করেছি আমি আর বিবাহ শাদী কোনো জায়গাতে বসবো না। ওই সন্তানকে আমি বহু কষ্ট করে অন্যের বাড়িতে কাজ কাম করে আমি তাকে লালিত পালিত করতেছি। ওগো আল্লাহর ওলি, আজ কি দুই দিন হয়ে গেছে আমার এই সন্তান কন্যা সন্তানটা বিবাহের উপযোগী হয়ে ইন্তেকাল করেছে, আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, আল্লাহ তাকে নিয়ে গেছে। কিন্তু আমার একটা আশা, এই মেয়ে যখন মারা গেছে, কবরে চলে গেছে, কবরে যাওয়ার পরে কবরবাসীকে তো দেখা যায় না, আমি ধরতে শুইতেও পাইব না, কবর খুলি আমি দেখতেও পারবো না, এটা ইসলাম শরীয়ত সম্মত নাই, কিন্তু আমি আপনার খেদমতে হাজির হইলাম। এমন একটা আমল আমাকে শিখিয়ে দেন যে আমলের বিনিময়ে আমি আমার ওই কন্যা সন্তানকে স্বপ্ন যোগে যাতে দেখতে পারি। আমার বাবারা, ও জয়দর কান্দি যুবক ভাইরা, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ওই মহিলাকে লক্ষ্য করে বলল, মাগো, কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, ওই সূরাটা তুমি বেশি বেশি পরিমাণে তেলাওয়াত করবে। যদি ওই সূরা তেলাওয়াত করো, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরার বরকতে তোমার মেয়েকে স্বপ্নে দেখা নসিব হয়ে যাবে। আমার বাবা, আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মহিলাকে লক্ষ্য করে বলল, তুমি বেশি বেশি পরিমাণে সূরাতুত তাকাসুর পড়বে। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। ওই সূরাটি বেশি বেশি পরিমাণে তেলাওয়াত করবে। ওই সূরাটি যদি তুমি তেলাওয়াত করো, ওই সূরার আমলের বরকতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার কন্যা সন্তানকে স্বপ্নে দেখাইবার ব্যবস্থা করে দিবে। ও বাবারা, ওই মহিলার বাড়ির মধ্যে গিয়ে ওই সূরাটি বেশি বেশি পরিমাণে তেলাওয়াত করে, সকাল সন্ধ্যা শুধু ওই সূরাটা তেলাওয়াত করে আর কান্নাকাটি করে, প্রভু হে, আমার এই কন্যা সন্তানকে দেখতে চাই, স্বপ্নে তুমি দেখার ব্যবস্থা করে দাও। এরকম কান্নাকাটি করে আর আল্লাহ রাব্বুল আলামিনের কালামের ওই সূরাটা তেলাওয়াত করে, ও আমার প্রাণের বাবারা, ও ভাইরা, তেলাওয়াত করে আর কান্নাকাটি করে কিছুদিন অতিবাহিত হইতে না হতে হঠাৎ করে রাত্রির মধ্যে স্বপ্নে আল্লাহর ওই বান্দি ওনার কন্যা সন্তানকে স্বপ্নে দেখে ফেলেছে। কি দেখছে এটা শোনার দরকার আছে নি? উনি স্বপ্নে দেখে উনি বিশাল একটা ময়দানের মধ্যে ঢুকছে, স্বপ্নে দেখতেছে আল্লাহর এই বান্দি ময়দানের মধ্যে ময়দান অতিক্রম করতেছে, হাওর পাড়ি দিতেছে, হাওর বুঝেন তো, হাওর অতিক্রম করতেছে। এক পর্যায়ে ময়দান অতিক্রম করে অপর প্রান্তে দেখতে সুন্দর বিশাল বড় একটি বাগান দেখা যাচ্ছে। উনি আস্তে আস্তে ওই বাগানের ভিতরে প্রবেশ করছে। দূর থেকে দেখা যাইতেছে বাগানের একটা প্রান্তে কিছু আলো দেখা যাইতেছে, আলো আলো দেখে উনি আরো আস্তে আস্তে আগাইছে, একেবারে কাছাকাছি গেছে, গিয়া দেখে এটা আলো যে দেখছে এটা আগুনের আলো, আগুনের। এক পর্যায়ে কাছাকাছি গেছে, কাছাকাছি গিয়া দেখে ওনার যে কন্যা সন্তান, ওই কন্যা সন্তানের ওই কানার কানের দিকে ছিদ্র কইরা জিনজিল দিয়া লটকাইয়া তল দিকে আগুন দিছে, ওই আগুনের ওই আগুনের মধ্যে পড়ে বাজা হইতেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। যখনই ওই কন্যা সন্তানকে এই অবস্থাতে দেখছে, কন্যা সন্তান মাকে দেখছে, স্বপ্নে দেখতেছে, মার দিকে তাকায়া ওই কন্যা সন্তান চিৎকার করতেছে, মা গো, দুনিয়ার জমিনের মধ্যে আমারে একেবারে নিম্ন পরিমাণ কোনো আঘাত তুমি সহ্য করতে পারতে না, তুমি সহ্য করতে পারতে না আমার আঘাত, আজকে আমার এই অবস্থা, আমাকে জাহান্নামের আগুন দিয়ে আমাকে প্রজ্বলিত করে ওই আগুনের মধ্যে আমাকে পোড়া হচ্ছে, মা গো, আমি বরদাস্ত করতে পারতেছি না, মেহেরবানি করে আমাকে এই আগুন থেকে বাঁচাও। এরকম ভাবে স্বপ্নের মধ্যে যখন দেখছে মেয়ের এই অবস্থা, ওই কন্যা সন্তানের অবস্থা দেখে ওনার ঘুম ভাঙছে। কি মনে করেন এই ঘুম ভাঙার পরে কোনো মা সহ্য করতে পারবো না? আর জোরে বলেন পারবো না? আমার প্রাণের বাবারা, ও যুবক ভাইয়েরা, লক্ষ্য করবেন কথাটুকু। আল্লাহ বান্দি ঘুম থেকে উঠে কান্নাকাটি করতে আরম্ভ করছে। আরে দেখছিলাম না, এটাই ভালো ছিল, কি হইতেছে না হইতেছে আমি জানতাম না। এখন চোখে আমার সন্তানের এই পরিস্থিতি দেখে আমি তো সহ্য করতে পারতেছি না। এরকম ভাবে বাদ বাকি যে রাতটুকু ছিল শুধু কাঁদতেছে, নামাজের মধ্যে দাঁড়ায় কান্দে, কোরআনুল কারীম তেলাওয়াত করে কান্দে। কান্নাকাটি করতে করতে ফজরের নামাজের যখন সময় হয়ে গেল, ফজরের নামাজটা আদায় করে রওনা হয়ে গেছে। আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানীর নিকটে এক পর্যায়ে গিয়ে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির শরণাপন্ন হইলেন। গিয়ে বলতে আরম্ভ করলো, ও আল্লাহর ওলি, আমার তো এই অবস্থা হয়েছে, আপনি আমাকে আমল শিখাইছিলেন, আমি আল্লাহ পাকের কালামের ওই সূরাটার আমল করেছিলাম, সূরাতুত তাকাসুর আমল করতেছিলাম। আমল করার কারণে আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমার কন্যা সন্তান কবরের মধ্যে আযাব হইতেছে। ও আল্লাহর ওলি, আমি বুঝতে পারলাম না গো, আমার কন্যা সন্তান কবরের এরকম ভাবে আযাব হইতেছে। আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলল, ও মহিলা, তোমার এই কন্যা সন্তানকে তুমি দ্বীন শিক্ষা দিয়েছিলে নি, কোরআনুল কারীম শিক্ষা দিয়েছিলে না? এমনি মহিলা বলল, ও আল্লাহর ওলি, আমার এই কন্যা সন্তানকে আমি কোরআনুল কারীম শিক্ষা দেই না। ও প্রাণের বাবারা, ও জয়তুল কান্দি ভাইরা, লক্ষ্য করবেন, এখন হলো মূল পয়েন্ট গুলি আমি বলতেছি। আল্লাহর বান্দিকে আল্লাহর ওলি লক্ষ্য করে বলল, ও মহিলা, তোমার এই কন্যা সন্তানকে কোরআনুল কারীম শিক্ষা দিয়েছিলে কিনা? উনি বলল, না, আমার এই কন্যা সন্তানকে শিক্ষা দেয় নাই, কোরআন কারীমকে আমি শিক্ষা দেয় নাই। গো আল্লাহর ওলি, আমার সন্তানকে আমি মক্তব দিই নাই, হুজুরে আঘাত করবে সহ্য করতে পারবো না। আমার কন্যা সন্তানকে মক্তবের মধ্যে দেই না আঘাত আমি সহ্য করতে পারবো না। এরকম ভাবে আমি কোন জায়গাতে কোরআনুল কারীম শিক্ষা দেয় নাই। এমনি আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতে আরম্ভ করলো, ও মহিলা, তোমার মেয়ে কোরআন কারীম শিক্ষা করে নাই, তোমার মেয়েকে জাহান্নামের আগুন থেকে রেহাই দেওয়া সম্ভব হবে না। বাবা আমার বন্ধুরা আমার, লক্ষ্য করবেন কথাগুলি, আমাদের মধ্যে এরকম বহু মানুষ আছে যারা সন্তানকে সকালবেলা কোরআন শরীফ শিক্ষা না দিয়ে কিন্ডারগার্টেনের মধ্যে দিয়ে যায়, কেজি স্কুল বিজি স্কুলের মধ্যে দেয়। ধরে বলেন ঠিক কিনা? সকালবেলা ঘুম থেকে তুলে ব্রাশ ধরায় দেয়, আর ব্রাশ করতে করতে কোন সুরত হাফ একটু নাস্তা করে চলে যায় কেজি স্কুল। এরকম ভাবে কিন্ডারগার্টেন।
ইংলিশ মিডিয়াম, কথা বলেন ঠিক কিনা? কোরআন কারীম শিক্ষা দেয় না। জেনে রাখেন আপনাদের সন্তানরা এই অবস্থা হবে, কথা বলেন ঠিক কিনা? কথাটা শেষ হলে আর সুন্দর আমার প্রিয় ভাই, বড় ভাই মুফতি খলিলুর রহমান কাসিমি সাহেব হুজুর আইসা গেছে। আমি অল্প সময়ের ভিতরে শেষ করব, বেয়াদবি মাফ করবেন, কিন্তু কথাটা শেষ করতে হবে। যেই কথাটা বলতেছিলাম, ওই মহিলা ওই ওই ঘোষণা দিয়ে দিল, মহিলা কাঁদতে কাঁদতে চলে গেল। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি সারা দিন অতিবাহিত হয়ে রাত্র যখন হয়ে গেল, ওনার ওনার মতন অন্য দিনের মতন আমল করে শেষ রাত্রিতে লাইলুলা সকাল বেলা হলো, আইলুলা দুপুর বেলা হলো, কাইলুলা রাত্রে হলো। কে রাত্রে ঘুমাননি? লাইলুলা আছে না নেই? সকালবেলা ঘুম আইলুলা, লাইলুলা, আর দুপুরের মধ্যে হলো কাইলুলা। মুসলমান জানে এটা সুযোগ দিলে। ভাইরা আমার, বন্ধুরা আমার, তে উনি লাইলুলা করার জন্য একটু সময় ঘুমাইছে। ঘুমের মধ্যে ওই মেয়ের, ওই মহিলার ওই কন্যা সন্তানকে স্বপ্নে আল্লাহ নসিব করাইছে। সবাই কি দেখুন জোরে সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা বন্ধুরা, আল্লাহ ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি স্বপ্নে ওই মহিলার কন্যা সন্তানের সাথে সাক্ষাৎ হয়েছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখে জান্নাতের ভিতরে প্রবেশ করেছে। জান্নাতের নাজ নিয়ামতগুলি ঘুরে ঘুরে দেখতেছে। হঠাৎ করে লক্ষ্য করে দেখে অনেকগুলি মেয়েরা জান্নাতের ভিতরে জান্নাতের নাজ নিয়ামতের ভিতরে ডুবে আছে। ওই জায়গার মধ্যে ওই মহিলার ওই কন্যা সন্তানটাও, ওই মহিলার ওই কন্যা সন্তান আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর সম্মুখে এসে বলল, ওগো আল্লাহর ওলি, আমার মা বড় পেরেশানির মধ্যে, আমার মা বড় টেনশনের মধ্যে গো, আপনার খেদমতের মধ্যে গিয়েছিলেন, আমার মা আমার দুরবস্থা দেখে গেছে। ও আজ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের বাসিন্দা করে দিয়েছে, আমি জাহান্নামের আগুন থেকে মুক্ত পেয়ে জান্নাতি হয়ে গেছি। এমনি আল্লাহর ওলি, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলল, ও মেয়ে, তুমি কিরকম করে জান্নাতের অধিবাসী হয়েছো? এমনি মহিলা বলতে আরম্ভ করলো, ওই মেয়েটা বলতে আরম্ভ করলো, আল্লাহর ওলি, আমরা যে কবরের মধ্যে ছিলাম, আমি সহ অনেকেই কবরের মধ্যে ছিলাম, ওই কবরের পাশে তালেবে ইলম ছাত্ররা যারা কোরআনুল কারীম শিক্ষা করে, ছোট ছোট মাসুম বাচ্চারা আপনাদের এলাকার মধ্যে আছে, আমার এই ভাইয়ের মাদ্রাসার মধ্যে আছে, ছোট ছোট মাসুম বাচ্চারা শেষ রাত্রে উঠে কোরআনুল কারীম তেলাওয়াত করে, কথা বলে ঠিক কিনা?
সারাদিন চব্বিশ ঘন্টা তাদের খেলা ঢেলা হলো কোরআনুল কারীম নিয়ে, যাদের ঘোষণা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআনুল কারীম শিখে এবং যারা শিক্ষা দেয় দুনিয়ার জমিনের মধ্যে তারা সর্বোত্তম ব্যক্তি। ওই সর্বোত্তম ব্যক্তি তালবে ইলম, কোরআনুল কারীম পড়নেওয়ালা তালবারা আমাদের কবরের পাশে দিয়ে যাইতেছিলেন। কবরের পাশে গিয়ে কবরগুলি দেখিয়া তারা ছেলেগুলি কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবর জিয়ারত আরম্ভ করেছে। সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া আরম্ভ করেছে। তারা হাতটা তুলে বলতে আরম্ভ করলো, রব্বুল আলামিন, ওই যেখানে কবরস্থান আছে ওই কবরের মধ্যে যত বান্দা বান্দি আছে আল্লাহ মেহেরবানি করে গো ওই কবরের সকলের আযাব তুমি মাফ করে দাও। আমার বাবা বন্ধুরা, ওই ছোট ছোট তালবে ইলম যখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, আল্লাহর ওলি গো মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমি সহ ওই কবরবাসীর মধ্যে আল্লাহর যত বান্দা বান্দি ছিল সকলের আযাব আল্লাহ মাফ করে দিয়েছে। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআনুল কারীমের বরকত আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? এই কথাটি আমি বোঝানোর চাইবার ছিলাম, ওই কথাটা বোঝানোর আমার উদ্দেশ্য ছিল মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, নিশ্চয়ই যারা কোরআনুল কারীম তেলাওয়াত করবে এবং যারা নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ যারা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলে, তিন নম্বর হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই ধন মাল দিয়েছে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর রাস্তায় খরচ করবে, আল্লাহর রাস্তায় ব্যয় করবে। আল্লাহ পরে ঘোষণা দিয়ে বলেন, তিজারাতান লান তাবুর, তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসার মধ্যে কোনো ধরনের লস, আর একটু জোরে বলেন লস। প্রিয় বাবারা ভাইরা, তিনটা বিষয়, প্রথমটা মোটামুটি আলোচনা হয়েছে, দুই নম্বর আলোচনা করার দরকার ছিল, বড় ভাই এসে গেছে, আর আমি আলোচনা যাই করছি অনেক করে ফেলেছি। আর গোপনে এবং প্রকাশ্যে সদকা করার কথা দরকার ছিল বলা। এই তিনটা কাজ করবেন তো সবাই ইনশাআল্লাহ? সকলে কোরআন কারীম তেলাওয়াত করবেন? আর সবাই বলছেন না করবেন? নামাজটা পড়বেন?